আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, এটা ভাইদের উদ্দেশ্যে আজকের বলছি। আপনি নামাজ পড়ছেন আর আপনার বিবিকে ডাকেন না। ওয়ানফুসাকুম আহলিকুম নার, তুমি বাঁচাও, তোমার আহাল পরিবারকে বাঁচাও। আপনি ফজরের নামাজ পড়তে আসছেন আর আপনার বিবিকে জাগিয়ে তুলে দিবেন, ঘুম থেকে আস্তে করে জাগিয়ে, জোরে মারা, ছিমটি কাটা, পা ধরে ছড়িয়ে দেওয়া, কিংবা গায়ে পানি ঢেলে দেওয়া, মুখে পানি ঢেলে দিলেন, কষ্ট দিলেন না, আস্তে করে জাগিয়ে দিবেন। আপনি নামাজ পড়ছেন আর তাকে আস্তে করে নামাজ পড়ে আসার সময় আস্তে করে জাগিয়ে তুলে তাকে নামাজে দাঁড় করে দেয়, এটা হলো সুন্নাত। আমরা বিবিকে দাঁড় করে ডেকে দিই, কী ব্যাপার ডেকে দেন কেউ? দিই না। অবশ্যই ডেকে দেবো নামাজ পড়ার জন্য। বুখারীর 512 নম্বর হাদিসে লেখা আছে, স্ত্রীকে নামাজের জন্য ঘুম থেকে জাগিয়ে দেওয়াটা সুন্নাত।